এই যে বন্ধুরা, বোয়াল মাছ রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকে রেসিপি সর্ষে পোস্ত দিয়ে বোয়াল মাছের ঝাল। আমি এখানে 5 পিস বোয়াল মাছ নিয়ে নিয়েছি। এবার মাছটাকে প্রথমে আমি নুন আর একটু হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে আমি 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও আমি একটু হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দেবো। এখানে 1 চামচ হলুদ নিয়েছি, হলুদটা দিয়ে দিলাম। 1 চামচ কাশ্মীরি মির্চ নিয়েছি, দিয়ে দিলাম। আর নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ভালো করে মশলাটাকে একটু 2-3 মিনিট কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো কিন্তু আমি ভাজিনি, কাঁচা অবস্থাতেই দিয়ে দেবো। আপনারা চাইলে ভেজে নিতে পারেন। এবার মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে মশলার সঙ্গে মিশিয়ে নেব। 2-3 মিনিট মাছটাকে একটু মশলার সঙ্গে কষে আমি এখানে 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর হাফ চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা একবারে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা এবার দিয়ে দেবো। বাটিতে একটু মশলা ছিল, সেই মশলাটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এখানে 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা 3টে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম। এবার একটু 5 মিনিট মতো ঢেকে দিলাম, যাতে মাছগুলো একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম।
এবার আমি সবশেষে 1 চামচ সর্ষের তেল একটু ছড়িয়ে দেবো। আর কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ওইটা ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে আমি অফ করে দিলাম, দিয়ে 3 মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
এই যে বন্ধুরা, বোয়াল মাছ রেডি হয়ে গেছে। এবার আমি পাত্রে ঢেলে নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব দর্শক বন্ধু আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।